মা খেয়ে নিচ্ছ? কি কি রান্না বান্না করেছো দেখাও। আর শুধু ইয়ে খাচ্ছ কেন? কি ভাতে এটা?
উচ্ছে আলু ভাতে।
শুধু উচ্ছে আলু ভাতে খাচ্ছ কেন? ভাত দিয়ে মাখুনি?
হুম, ভাত দিয়ে মেখেছি, অল্প অল্প ভাত আছে, এই যে বেশিটা উচ্ছে আলু ভাতে।
কি কি রান্না করেছো আজকে?
শুভ দুপুর। কলমি শাক ভাজা, হুম, ঝিঙে দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল। আমার মেয়ে ঝোল খায় না, ওর জন্য ভেন্ডি, ভেন্ডির ঝাল, ঢেঁড়সের ঝাল। তারপরে আমার হচ্ছে গাটি কচু আলু দিয়ে মাছের ঝোল। এই যে গাটি কচু আলু দিয়ে মাছের ঝোল। দেখাচ্ছে ভালো হয়েছে, কিন্তু ও মুখে পার তুলবে না। এটা হচ্ছে যে মাছের ঝাল, রুই মাছের ঝাল সর্ষে দিয়ে, পুরো লাল লাল করে ঝাল একদম। এরা সর্ষে কি খায় আমার একদম ভালো লাগে না। আর এই যে এখানে ভাত বেড়ে নিয়েছি সকল। আর এখানে দেখো একটা জিনিস আছে, সেটা হচ্ছে ঠাকুরের ভোগ, ঠাকুরের খিচুড়ি।
পায়েসটা দেখাও কতখানি দিয়েছে।
যেহেতু শ্রাবণ মাস, শ্রাবণ মাসের প্রত্যেক সপ্তাহ প্রতিদিনই আমাদের এখানে ভোগ দেয় শনি মন্দিরে। এই যে পায়েস দিয়েছে, অ্যাকচুয়ালি পায়েসটা শেষ হয়ে গেছিলো, মানে যেটুকুনি ছিল চেঁচে পুচে হাতা দিয়ে, হাতাতে বাড়ি মেরে মেরে হাতাতে যেটুকুনি ছিল সেটুকুনি পড়েছে, আর শেষ হয়ে গিয়েছিল, ছিল না, দেরি করে গেছি। ঠিক আছে, খেয়ে নি, টাটা।